অফিসিয়ালদের লিস্ট আমরা তৈরি করি, তখন নানা রকমের অভিযোগ এবং তথ্য শুনতে হয় যে এত মানুষ কেন যাচ্ছে, তারা ঘুরতে যাচ্ছে কিনা, তাদের কাজটা কি। আসলে আপনারা মানে বিশ্লেষণ করে জানবেন যে তেইশটা প্লেয়ারের পেছনে কিন্তু আরো অনেক অফিসিয়াল দরকার পড়ে। I'm not saying ওরা হাই এন্ড অফিসিয়ালস। সিঙ্গাপুরে যে টিমটা আসছে, সিঙ্গাপুরের টিমে কিন্তু পাঁচজন ছিল ডেটা অ্যানালিস্ট, পাঁচজন ছিল যারা খালি ডাটা নিয়ে কাজ করতেছিল। সিঙ্গাপুরের টিমটার সাথে কিন্তু আরো চারজন ছিল যারা ছিল অ্যাসিস্ট্যান্ট টু the physio. একটা প্লেয়ারের ইনজুরির পরে বা খেলার পরে কিন্তু ম্যাসাজ দরকার পড়ে, মাসুরেশন দরকার পড়ে। Is it possible আমরা একটা ফিজিও দিয়ে ইউনো আঠারোটা প্লেয়ারকে ইউনো হেল্প করবো? মানে জাস্ট ইমাজিন, যদি করতেও পারেন, পাঁচটা প্লেয়ারকে হেল্প করার পরে ওই মাসুস ছয় নাম্বারটাকে ম্যাসাজ দিচ্ছে নাকি বডিতে একটু চিমটি মারতেছেন চলে যাচ্ছে। So we have to think about all these things going forward. তো ডেফিনেটলি আমাদের coaching staff, technical staff, assisting স্টাফকে আমরা বাড়াবো। আমরা আমাদের টিমকে জোরালোভাবে আমরা সাপোর্ট দিয়ে যাব, যেন আমরা কোনোভাবে অন্য অন্য ইন্টারন্যাশনাল দলের তুলনায় আমরা পিছিয়ে না থাকি। আমাদের কোয়ালিটিও বাড়বে ইনশাল্লাহ, আগামীতে আমাদের র্যাঙ্কিংও বাড়বে।